ঘর গোছাতে এবং পরিষ্কার করতে না আমার ভীষণ ভালো লাগে। আর আমি না এইসব ভিডিওই দিয়ে থাকি, তোমরা চাইলে আমার সাথে থাকতে পারো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ঘর গোছাতে গোছাতে ভাবলাম যে আমি একটু টিভি চালিয়ে মানে গানটা শুনে নিয়ে পুরো ঘরটা আমার বেডরুমটা গুছিয়ে নিই। তো প্রথমে চা খেয়ে আজকে ঘর গোছাতে লেগে পড়েছি, পরে যাব রান্নাঘরে রান্নাগুলো করে নিতে। তো সমস্ত জামা কাপড়গুলো যেগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো আগে গুছিয়ে নিলাম। আর আনলা আমার এইভাবে গুছিয়ে রাখতে ভীষণই ভালো লাগে, সেটা অনেক আগের অভ্যেস, নতুন অভ্যেস নয়। আর এখন যে শীতের জামা কাপড়গুলো ভাবলাম যে এই জায়গাটাই এইভাবে গুছিয়ে রাখি, একটু ভীষণ সুন্দর লাগবে, ডেকোরেট লাগবে। আর তোমরাও এইভাবে রাখতে পারো। যদি আলনা থাকে আলনায় রাখা যেতে পারে, আর আলনার যে ওই বক্সটা আছে বক্সের উপরেও রাখা যেতে পারে। তো আমি এখানটায় কার্পেটটা পেটে পেতে বসেছিলাম, যেহেতু ঠান্ডা আর এটা এখন শীতের সময় গোটা ঘরে বিছিয়ে রাখি, যেহেতু এখন লাগবে না সেই জন্য ভাঁজ করে রেখে দিলাম। তো এখন পুরো ঘর ঝাড় দিয়ে নেবো, আমার ঘর গোছানো হয়ে গেল। টাটা।